বরিশালের আমড়া বানানি খাইতে গেলে মোর একটা জিনিস লই আফসোস হয়, হেই হইছে যাই আর একটু চুপ কইলে কি হইতে, কারণ হইছে এত মিডের মিডে হেইয়ের লগে একটু ভালো করে না বানাই খাইলে হেরকমের ভালো লাগে না, বানাইয়ে খাইতে খালি খালি খাইতে অনেক মজা লাগে। আজগো এই ভিডিওটা দেখে আমনে গো জিবরে পানি আইলে হেলে কিন্তু মুই দায়ী থাকমু না, আগেই কইয়ে দিলাম। কারণ হইছে ভয়েস দিতে যাইয়ে মোর অবস্থাই খারাপ হইয়ে যাইতে পারে, হেইয়ের লগে সাবধান করিয়ে দিলাম। আমনেরা চাইলে একটু বালতি বুলতি লইয়া হেয়ার পরে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর জাগো জিবরে পানি আইবে না এই দেখা হেরা হইছে সবচাইয়ে ধৈর্যশীল মানুষ। তাই আমনে কোন দলে পড়েন হেয়াও জানাইয়েন। যাই হোক, এই যে দেখতে আছেন কতগুলো আমরা লইছি বানাইয়ে খামো, বানাইয়ে খাইতেই মজা লাগে। বানানি কি হ্যাঁ তো আবার অনেকেই বুঝবেন না, না এই যে মাখা জাখা করে খায় হেয়েরই কয় বানাইয়ে খাওয়া। যাই হোক, এদিকে আমরা আমরা লইয়া হেয়ার পরে সিলেটিলে লওয়ার পরে এখন ভালো করে পিস পিস করে কাটে কুটে লইতে আসি। কিছু আমরা বুড়া সহ থুইছি, কিছু আমরা আবার এমনে এমনে থুইছি। হেয়ারও একটা কারণ আছে, তাই আপনারা দেখতে থাকেন হেয়ার কি কারণ। যাই হোক, এদিকে লবণ আর চিনি আর মরিচ দিয়ে ভালো করে মাহাই মহাই লইতে আসি। যেগুলো আস্তে আস্তে আছে আড়ি সহ সেইগুলো একটু ভালো করে মাহাই লইতে আসি, কারণ এই যে মাহামাহি করতে আসি হেয়ার মধ্যে আবার মেশতে আসে না সব মশলাপাতি, হেয়ের লগে ভালো করে মিলেই জিলাইয়ে দিতে আসি। আপনারাও কি এই রকমের আমড়া বানানি খান? মোর দ্বারা তো এই রকমের বানানি খাইতে জম্মের মতো মজা লাগে, আর খাইতেও অনেক অনেক মজা হয়। হের লগে প্রায় এই রকমের বানাইয়ে খাই, আর কত মজা হয় হ্যাঁ তো আপনারা এই যে খাওয়া দেখেই বুঝতে আছেন যে কত মজা করে খাইতে আছে মোর স্বামী। চুক্কা হইলে জীবনেও এই রকমের হে মজা করে খাইতে পারেন না, যেহেতু আমরা একটু মিষ্টি হেয়ের লগেই মজা করে খাইতে আছে, আর বানানিটাও মজা লাগছে। আপনারাও এই রকমের শর্টকাট বুদ্ধিতে বানাইয়ে খাইতে পারেন, খারাপ লাগবে না। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন। আপনাগুলোকে দেখা হইবে না আবার পরবর্তী ভ্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, আর এই রকমের বেশি বেশি আমরা বানানি খাইয়েন, আমরা খাওয়া এমনিতে অনেক ভালো। আল্লাহ হাফেজ।